Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন দেখো আমরা রয়েছি মিনিস্ট্রি অফ রেলওয়ের অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল সেখানে। তো তোমাদের রেলওয়ে NTPC CBT one বা রেলওয়ে NTPC এবং রেলওয়ে গ্রুপ D দুটোই পোস্টপোন হয়ে গেছিলো, তোমরা প্রত্যেকে খবর পেয়ে গেছো I hope. তো সেখান থেকে মিনিস্ট্রি অফ রেলওয়ে তরফ থেকে আবার একটা নতুন নোটিশ জারি করেছে। তো সেখানে কি বলেছে একটু তোমরা দেখে নাও। দেখো এখানে তোমরা দেখতে পেয়ে যাবে, তোমরা যদি টুইটার ইউজ করো তো মিনিস্ট্রি অফ রেলওয়েজ এর টুইটার হ্যান্ডেলে চলে যাবে, সেখান থেকে এটা দেখতে পেয়ে যাবে। দেখো এখানে বলে দিয়েছে railway constitute high power committee high power committee to take into concern of candidate for over N T P C C B T one result. Candidate may submit their grievance to committee till sixteenth February দু হাজার বাইশ। তো এখান থেকে দেখো একটা PIB official ওয়েবসাইটের একটা লিঙ্কও দিয়ে দিয়েছে। এই যে নোটিশটা, এই নোটিশটা আমি তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। দেখো কি বলেছে। তো প্রত্যেকটা স্টুডেন্ট যারা স্ট্রাইক করেছো, যারা স্ট্রাইক করোনি, প্রত্যেকে এই ডিটেলসটা দেখবে। এখান থেকে তোমাদের তোমাদের জন্যই এটা। তো অবশ্যই কি বলেছে সেটা একটু দেখে নাও। সবার প্রথম দেখো এখানে বলে দিয়েছে, a high power committee has been formed to look into the concern and doubt rising by the candidate in regards to the result of first stage of C B T of centralized employment number C N zero one of non-technical, মানে NTPC যেটা বলেছে। এবার দেখো এখানে কি বলেছে, একটা হাই পাওয়ার কমিটি গঠন করা হয়েছে যে স্টুডেন্টদের যে সমস্ত কনসার্ন গুলো রয়েছে, ডাউট যেগুলো রয়েছে সেটার উপর। এখানে কোন দুটো ডিটেলস এর উপর তারা রিকমেন্ড করছে। তো the committee will go into following issue raised by the candidate and give given বা গিভ রিকমেন্ডেশন। তো দুটো টপিকের উপর এখানে রিকমেন্ড দিচ্ছে। সবার প্রথম result of first stage of C B T, C B T ওয়ানের যে রেজাল্ট, যেটার উপর আমাদের প্রত্যেকে অনেকজনই ডাউট করছিলে শর্ট লিস্টিং ক্যান্ডিডেটের ওপর, তো সেটার উপর একটা তোমার শর্ট লিস্টেডের উপর একটা ওরা রিকমেন্ড দিচ্ছে। সেকেন্ড দিচ্ছে introducing second stage of C B T of C N R R C zero one, মানে রেলওয়ে গ্রুপ D যে second stage of C B T add করেছে নতুনভাবে। তো এই দুটো টপিকের উপর এরা এখানে রিকমেন্ড দিচ্ছে। এবার এখান থেকে তোমরা যারা প্রত্যেকটা স্টুডেন্ট তোমাদের দায়িত্ব শুরু হচ্ছে। সেখানে কি বলেছে দেখো, the candidate can lodge their concern and suggestion to the committee of at following email I D. এই যে ইমেল আইডিটা তোমরা দেখতে পাচ্ছ R R B committee at the rate rail net dot gov dot in, এখানে তুমি তোমার যে প্রবলেমগুলো রয়েছে, তোমার যে সাজেশন তুমি যেগুলো দিতে চাইছো সেগুলো তোমরা এই মেল আইডিতে দিতে পারবে। তো তোমরা যারা railway group D form fill up করেছো, NTPC CBT form fill up করেছো, স্ট্রাইকও করছো, তো তোমাদের জন্য এখানে রেলওয়ের তরফ থেকে দেওয়া হয়েছে যে ক্যান্ডিডেট, প্রত্যেকটা ক্যান্ডিডেট তোমরা নিজের থেকে তোমাদের যে কনসার্ন এবং সাজেশন যেগুলো রয়েছে সেগুলো তোমরা আরআরবির কাছ থেকে, মানে একদম ডাইরেক্ট আরআরবি কমিটির কাছে তোমরা তোমাদের সেই সাজেশনগুলো সেন্ড করতে পারো। তো প্রত্যেকে তোমার যা প্রবলেম, তুমি যেগুলো চাইছো, এতদিন যে স্ট্রাইক করছিলে, সমস্ত কিছু লিখবে, নিয়ে এই এম এম মেল আইডিটাতে মেল করবে R R B committee at the rate rail net dot gov dot in. এর সাথে আরো কিছু বলেছে সেটা একটু দেখে নাও।
All chairperson of R R B, যতগুলো আরআরবি বোর্ড রয়েছে তাদের সেখানে যে চেয়ারপারসন রয়েছেন তাদেরকেও এরা ডাইরেক্ট অর্ডার দিচ্ছে যে তারাও যেন রিসিভ করে যে grievance of candidate through their existing channel. তো তাদেরকে যে অফিসিয়াল আরআরবি ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে দেখবে আরআরবি চেয়ারপারসনেরও মেল আইডি দেওয়া থাকে। তো তাদেরকেও বলছে যে স্টুডেন্ট বা ক্যান্ডিডেট যারা মেল করছে তাদেরকেও তোরা তারা মেলগুলো কালেক্ট করবে এবং সেগুলোকে কম্পাইল করে ডাইরেক্ট তারা সেগুলো কমিটির কাছে সেন্ড করবে। এবার এখান থেকে শুরু হচ্ছে কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত তুমি এই সমস্ত কাজকর্মগুলো করতে পারো। তো candidate are given three week time up to sixteen two two thousand, মানে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের একটা টাইম দেওয়া হচ্ছে, তিন সপ্তাহের মতো টাইম দেওয়া হচ্ছে to submit their concern and committee after examine this concern. তোমরা তোমাদের যে কনসার্নগুলো রয়েছে যে এটা নেওয়া উচিত নয়, গ্রুপ তোমাদের railway group D C B T two পরীক্ষা নেওয়া উচিত নয়, NTPC CBT ওয়ানের রেজাল্ট যেন কুড়ি গুণই হয়ে থাকে, সবাই এক একটা পোস্টের জন্য যেন একজন ক্যান্ডিডেটকে চুজ করা হয়, এই সমস্ত যে তোমাদের কনসার্ন সেইগুলো তোমাকে পাঠাতে বলছে। তারপর ষোলো তারিখের মধ্যে তোমাকে ষোলোই ফেব্রুয়ারির মধ্যে সেটা পাঠাতে বলছে। ষোলোই ফেব্রুয়ারি পেরিয়ে গেলে তারপর আর পাঠানো কোনো দরকার নেই বা ওরা তারপর আর রিসিভও করবে না। এবার দেখো এইটা তুমি পাঠালে তারপর তারা সেই ব্যাপারটাকে এক্সামিন করবে যে কি কি কনসার্ন নেওয়া দরকার, কি কি রিকমেন্ডেশন করে দেওয়া হয়েছে। তারপর তারা একটা পোস্ট জানাবে চার তিন দু হাজার বাইশে, মনে হচ্ছে ফোর্থ মার্চ তারা তাদের রিপোর্টগুলো তারা জানাবে। এবার দেখো এখানে কি বলেছে, এবার দেখো in view of above second stage C B T of C N zero one two thousand nineteen, মানে NTPC CBT two যে পরীক্ষা যেটা তোমাদের পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার কথা ছিল, এবং first stage of C B T S R R C zero one মানে রেলওয়ে গ্রুপ ডি যে পরীক্ষা যেটা তোমাদের টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার কথা ছিল, সেটাকে ততদিনের পর্যন্ত পোস্টপন্ড হয়ে গেল। মানে চার তিন দু হাজার বাইশের আগে তোমাদের কোনো রকম ভাবে কোনো পরীক্ষা না গ্রুপ ডি না NTPC পরীক্ষা হচ্ছে। তাহলে পুরো ব্যাপারটা তোমরা জেনে নিলে। দেখো এবার থেকে কিন্তু রেলওয়ে তোমাদের কথা শুনছে। এবার ঘরে বসে তোমার যা দরকার, তোমার যা সাজেশন, তোমার যা কনসার্ন, সেগুলো তোমরা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে, সরি আরআরবির যে অফিসিয়াল মেল দেওয়া রয়েছে একদম আরআরবি কমিটির, সেখানে তুমি মেল করতে পারো। সঠিকভাবে মেলটা করবে, যা যা দরকার সেইটুকুই লিখবে। এবং প্রত্যেকটা স্টুডেন্ট যারা এই ভিডিওটা দেখছো তোমরা নিজে থেকে পাঠাবে, আমি পাঠাবো আমি একা পাঠাবো এমন নয়। প্রত্যেকটা স্টুডেন্ট তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো, তুমি যদি স্ট্রাইক করছিলে কয়েকদিন ধরে, অনেকজন কমেন্টও করছিলে, তো তোমাদের প্রত্যেককে বলবো যে তোমরা নিজের থেকে নিজের মেল আইডি দিয়ে নিজে থেকে মেল করবে, কেউ একজন মেল করবে, এখান থেকে তোমার কোনো রকম এটা কোনো ব্যাপার নয় যে তোমার নামে পুলিশ কেস হয়ে যাবে, এটা না, এটা রেলওয়ের তরফ থেকে বলেছে তুমি মেল করতেই পারো। ওকে, তো ভয় খাবার কিছু নেই। ষোলো ফেব্রুয়ারির মধ্যে তোমরা মেলটা করে দেবে, দরকার পড়লে আজকের বা কালকের মধ্যেই মেল করে দেবে, সমস্ত কিছু গুছিয়ে লিখে নিয়ে। তারপর সেটা তারা সেটা তারা নিজেদের মধ্যে কনসার্ন করবে রেলওয়ে কমিটি, এবং তারা চার তিন তারিখের মধ্যে সমস্ত কিছু কিছু একটা নোটিশ তো তোমরা পেয়ে যাবে। তারপরে আবার যা হবে তখন দেখা যাবে। কিন্তু চার তিন মানে ফোর্থ মার্চের আগে তোমাদের কোনো রকম কোনো সিবিটি টু পরীক্ষা হবে না রেলওয়ে NTPC, এবং রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষাও হবে না। তো সমস্ত কিছু পিছিয়ে গেল। তো দেখো যেহেতু রেলওয়ে তরফ থেকে তোমাদের জন্য কথা শুনছে, তো তোমাদেরও একটু এই ব্যাপারে একটু তোমাদের অ্যাডজাস্ট করা উচিত। তো অবশ্যই এখানে অবশ্যই তোমরা ওদের রিপ্লাই দেবে, নিজে থেকে করবে, কে কি করলো দেখার দরকার নেই। তুমি যেহেতু একজন পরীক্ষার্থী, তো তোমার যে concern তুমি সেটুকুই মেল করবে, আর কিছু এক্সট্রা মেল করার কোনো রকম কোনো দরকার নেই। এরপরও যদি কোনো রকম তোমাদের এনকোয়ারি থাকে কোনো রকম, অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকে রিপ্লাই দেবো। And thank you for watching.